ছোটো থেকে মায়ের কাছে শুনে এসেছি বছরের প্রথম দিন নাকি ভালো মন্দ খেলে সারা বছর একেবারে খাওয়া দাওয়া করে বেশ আনন্দে পরিতৃপ্তিতে থাকা যায়। তা জানি না সেই কথাটার সত্যতা কতটুক, তবে আজ যেহেতু বছরের প্রথম দিন খেতে মন চাইলো যখন একেবারে রসিয়ে কষিয়ে খেয়ে নিয়েছি। চলো আজ তোমাদের দেখাই অনেকগুলো recipe একসাথে আমি দুপুরে কী কী রান্না করেছিলাম। কাল রাতে আমি স্বপ্ন দেখেছিলাম চিকেন তন্দুরি টেনে টেনে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছি, তাই আজ উঠে প্রথমেই ঠিক করে নিয়েছি যা কিছুই রান্না করি না কেন চিকেন তন্দুরি করবই। তো চিকেন তন্দুরি না করতে পারলেও তার ছোটো ভাইকে করেছি। তার জন্য প্রথমেই সব মশলা দিয়ে আমি চিকেনটাকে মেখে ম্যারিনেট করতে রেখে দিয়েছি। আর এইদিকে বসিয়ে দিয়েছি বাসন্তী পোলাও। বেশ ঘন ঘনই কয়েকদিন বিরিয়ানি খাওয়া হয়ে গেছে, তাই ছেলে মেয়ের আবদার ছিল পোলাও, করে ফেললাম পোলাও। আর এইদিকে চাটনি বসিয়ে দিয়েছি। চাটনির recipe আর তোমাদের কি দেখাবো, আমার থেকে অনেক ভালো চাটনি তোমরা বানাতে পারো। এদিকে চাটনি হচ্ছে আর এইদিকে বাসন্তী পোলাও কমপ্লিট। আসলে অনেকগুলো রান্না যেহেতু করতে হবে, তাই দুটো ওভেনে আমি যত তাড়াতাড়ি পারছি রান্নার চেষ্টা করছি। এইবার চিকেন তন্দুরির মধ্যে এই যে লাল হওয়ার জন্য আমি আলাদা কোনো কেমিক্যাল ইউজ করি না, এখানে জাস্ট কাশ্মীরি লঙ্কা আর বেসন গরম তেলের মধ্যে দিয়ে সেটা মেখে দিয়েছি। আর এইবার বসাবো আলুর দম, সেটি আমার ছেলের আবদার। বাসন্তী পোলাওয়ের সঙ্গে নাকি আলুর দম সে অনেক দিন খায় না, তাই অগত্যা আজকে করতে হলো আলুর দম। এবার ফাইনালি গায়ে হলুদ দিয়ে দেবো, পুরো লাল টকটকে যেন হয়ে যায় এই চিকেন তন্দুরির কালার। এইভাবে আমি মেখে রেখে দিলাম। আসলে কি জানো তো, চিকেন তন্দুরি একটু লোভনীয় না হলে খেতে যেন তেমন টেস্ট হয় না। এইবার আমি আলুর দমটা নিরামিষই করেছি, আজকে কোনো পেঁয়াজ টিয়াজ দিইনি আলুর দমের মধ্যে, একেবারে দই আর এদিকে পোস্ত, বাদাম বাটা, তিল বাটা, মগজ বাটা এই সমস্ত দিয়ে এই আলুর দমটাকে তৈরি করে ফেলেছি। আলুর দম আমাদের ঘরে তেমনভাবে অত পছন্দ করে না, কিন্তু আজ ওর হঠাৎ করে কি মনে হলো, তাই ভাবলাম বছরের প্রথম দিন বাচ্চা যখন খেতে চেয়েছে বাড়িয়েই ফেলি। এইবার সব শেষে চিকেন তন্দুরি। তবে তন্দুরি আমি করিনি, আমি একেবারে
খোলা কড়াইতে বাটার আর তেল দিয়ে লো টু মিডিয়ামে গ্যাস রেখে তারপর এটাকে ফ্রাই করে নিলাম। তবে স্মোকি ভাব এখানে আনতে পারিনি, কারণ চারকোল আমার ঘরে ছিল না তাই। আর এদিকে চলছে আলুর দমের লাস্ট ফিনিশিং, দিয়ে দিলাম টমেটো সস আর দই। এটা দিয়েও আরেকটু সময় কষিয়ে নিয়ে তারপর জল দিয়ে দিলাম এর মধ্যে।
আর অন্যদিকের গ্যাসে তখন এই যে তন্দুরিটাকে আমি উল্টে দিলাম। এদিকে রান্না করতে গিয়ে ঘেমে নে একাকার পেট পুজো, তখন মনে হচ্ছে ছেড়ে দে মা, কেঁদে বাঁচি, কতক্ষণে রান্নাঘর থেকে বেরিয়ে আসবো। দীর্ঘ সময় ধরে রান্নাঘরে থেকে পরিতৃপ্ত করতে সকলকে একটুও ইচ্ছে করে না আমার। আমি চটজলদি যা কিছু রান্না হয় সেই সবই করে নিই। আর এখানে করে নিয়েছিলাম আমি চিকেন কষা, তবে চিকেন কষা রান্নাটা তেমনভাবে দেখায়নি, অনেক বড় হয়ে যেত ভিডিওটা। রান্না করেছি চিকেন তন্দুরি, চিকেন কষা, আলুর দম আর তিন রকমের ভাজা, চাটনি, এই ছিল। পয়লা বৈশাখের মতন যদি সারা বছর এমন খেয়ে তৃপ্ত হওয়া যায়, মন্দ কি।